চালনা গরুর হাট, এখানে হাদিসের গরু গ্রাম অঞ্চলের, এখানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারে না গাই। ব্যাপারে আপনার গাই কত বলছিল? এই যে গাই, ওই গাই আর এই বাছুর, গাই ওই সাদা আর এই বাছুর আপনি চিনি, এই মানে পঞ্চাশের উপরে বলছিল। আপনার এই জোড়া কত বলছিল ব্যাপারী? ফেরত নিয়ে যাচ্ছে দর্শক, এনাদের মনে খুব কষ্ট। কত বলছিল কত আপনার এই এই যে গাই? চল্লিশ বছর দেয় নাই দর্শক, এই গাই বাছুর চল্লিশ বছরও দেয় নাই, খেদাই আবার বাড়ি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, গরু নিয়ে যাচ্ছে চালনার গরুর হাট। আবার কোন হাটে উঠাবেন চিন্তা ভাবনা করছেন? ব্যথাকে নিয়ে যাবেন কালকের? আচ্ছা দেখা হবে, ঠিক আছে নিয়ে যান। হ্যাঁ তো শুক্রবার, কালকে তো আপনার শাহপুর, শাহপুর নিয়ে গেল ব্যস্ত পারবেন ভালো দামে, বললেন। আচ্ছা ঠিক আছে নিয়ে যান।